হাউস আছে না, এটা শেল্টার হাউস। পশ্চিম বাংলা হলো শেল্টার হাউস। এরা এই যে মাঝে মাঝে দেখেন না এসটিএফ কিছু বলে এখানে অস্ত্র ধরেছি, ওখানে অস্ত্র ধরেছি, 1000 অস্ত্র এখানে তৈরি হয়, আর ওরা 5টা অস্ত্র দিয়ে কোনো একটা ওদের যে যারা সোর্স থাকে তাদেরকে দিয়ে ধরে না, এবার ধরে ওটা কোর্টে দেখিয়ে দেয়, আবার 28 দিনের মধ্যে বেল হয়ে যায়। আপনি আমাকে একটা দেখান তো, এই অস্ত্র যারা নিয়ে ধরা পড়েছে তাদের কার নামে চার্জশিট জমা করেছে এসটিএফ? কারো নামে চার্জশিট জমা হবে না। 28 দিনের মধ্যে যদি এদের নামে চার্জশিট জমা হয় তাহলে এদের সাজা হয়ে যাবে। কোনো একটা আমাকে দেখিয়ে দিন পশ্চিমবাংলা পুলিশ বা এসটিএফ এই যারা অস্ত্র কারবারি আছে, অস্ত্র ব্যাপারী আছে বা ক্রিমিনাল আছে তাদের নামে চার্জশিট করবেন। এ সব এদের গট আপ গেম আছে। শুধু আপনাদের সাধারণ মানুষকে আইওয়াশ করার জন্য এই খেলাটা খেলে। আর এটা শেল্টার হাউস আছে, এটা আপনার সবাই জানেন। বিহারে খুন করেছে 5জন, এখানে এসে ধরা পড়েছে কলকাতা। তো এটা তো এদের শেল্টার। পাঞ্জাবে খুনি কোথায় থাকছে? কলকাতা। বিহারে খুনি কলকাতা থাকছে। বিহার থেকে এসে নাকি গুলি চালিয়ে থাকে মেটিয়াবুরুজে, ওই সুকান্ত ঘোষ না কি নাম আছে, শান্তনু ঘোষ, ওই যে কাউন্সিলর, গুলিটা ফায়ার হলো না, থাকে মেটিয়াবুরুজে, ওই জাভেদ খানের ছেলে ওকে হায়ার করেছে, আর বলছে বিহার থেকে এসছে। সবই গল্প আছে।
তাহলে কি এটাকে সেফ হাউস হয়ে গেছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
দেখুন, বিহারে পিকে ডিজিটাল যোদ্ধা বানিয়ে টাকা তুলেছে, কয়েকশো কোটি টাকা তুলেছে। এই ডিজিটাল যোদ্ধা নামেও দেখছে কি ওর দলে আর কজন বেঁচে আছে। আসলে ডিজিটাল কাজ তো অনেক আগে থেকে করছে। কলকাতাটাকে হাব বানিয়ে দিয়েছে ফিশিং আর কল সেন্টারে। সারা বিশ্ব, আপনি জানেন জানেন না, FBI এসছিল কলকাতা এনআইএ সঙ্গে নিয়ে। ডোভাল সাহেব কাছে এসে ওরা দেখা করেছে, ওখান থেকে এনআইএ বড় কর্তারা আর FBI। Kolkata হলো বিগ হাব। সেক্টর 5-এ এই অভিষেক ব্যানার্জি তত্ত্বাবধানে, এই কুণাল ঘোষের তত্ত্বাবধানে, এদের অনেক বড় বড় নেতাদের তত্ত্বাবধানে, ববি হাকিম এদের তত্ত্বাবধানে বাহাল তবিয়তে কল সেন্টার চলছে, যেখানে সিনিয়র সিটিজেনদের টাকাগুলো সাইফন করা হয়, ব্যাংক প্রতারণা যাকে বলা যায়। সামান্য কিছু 0.1% FBI pressure, এনআইএর প্রেসারে কিছু ধরে জেলে গেলে আপনি দেখবেন অবাক হয়ে যাবেন। আর কলকাতার নিচে লেভেলে জুডিশিয়ারি আপনি হাল জানেন, সবটাই ওখানে কী নাম মলয় ঘটকের ইনস্ট্রাকশানে, ওই আপনার ল সেক্রেটারি ইনস্ট্রাকশানে চলে। কোটি কোটি টাকা তারা প্রতারণা করেছে। আপনার টিটাগড়ে আপনার খড়দাতে ধরা পড়েছিল, তার জন্যে মলয় ঘটক তখনকার সিপি কাছে ফোন করেছিল, তাকে ছাড়ানোর ব্যবস্থা করে। মুশকিল সব 28 দিন 20 দিনের মধ্যে লোয়ার কোর্ট থেকে তাদের জামিন হয়ে যাচ্ছে। কোটি কোটি টাকা প্রতারণা করছে।
26-এ ভোটের আগে ঢুকিয়ে
আপনি জেনে দেখুন, তৃণমূলের ফান্ড জেনারেট করছে এই কল সেন্টার তরফ থেকে। আজকে অনেক কাজ তো বন্ধ করে দিয়েছে ইডি সিবিআই ভয়ে। এই দেখুন বালি পাচার, ইডি সিবিআই রেড হচ্ছে, কয়লা পাচার ইডি সিবিআই রেড হচ্ছে, তার জন্য অনেকটা কাজ। কল সেন্টার মাটিয়া বুরুজ সেক্টর 5 ভর্তি হয়ে গেছে। আমি আপনাকে অ্যাড্রেস দিতে পারি, আপনি যাবেন ওখানে দেখবেন বড় বড় হলে কল সেন্টার চলছে, পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। সামান্য চুনিপুটিদেরকে ধরে যারা পয়সা দেয় না আর যারা ফিক্স করে নিয়েছে তাদের কোনো কে নেই। তো এই হলো ডিজিটাল যোদ্ধা অভিষেক ব্যানার্জি। ডিজিটাল যোদ্ধা মানে ডিজিটাল তোলাবাজদেরকে, এমনি তোলাবাজরা আছে, এমনি ও জেলা সভাপতিরা, এখন ডিজিটালি তো
এই আমাদের কলকাতায় পালিয়ে এসছে।
গুজরাট না রাজস্থান, এটা তো শেল্টার হাউস আছে না, এটা শেল্টার হাউস।
রাজস্থান, রাজস্থান।
পশ্চিম বাংলা হলো শেল্টার হাউস। এরা এই যে মাঝে মাঝে দেখেন না এসটিএফ কিছু বলে এখানে অস্ত্র ধরেছি ওখানে অস্ত্র ধরেছি, 1000 অস্ত্র এখানে তৈরি হয়, আর ওরা 5টা অস্ত্র দিয়ে কোনো একটা ওদের যে যারা সোর্স থাকে তাদেরকে দিয়ে ধরে নেয়। এবার ধরে ওটা কোর্টে দেখিয়ে দেয়, আবার 28 দিনের মধ্যে বেল হয়ে যায়। আপনি আমাকে একটা দেখান তো, এই অস্ত্র যারা নিয়ে ধরা পড়েছে তাদের কার নামে চার্জশিট জমা করেছে এসটিএফ? কারো নামে চার্জশিট জমা হবে না। 28 দিনের মধ্যে যদি এদের নামে চার্জশিট জমা হয় তাহলে এদের সাজা হয়ে যাবে। কোনো একটা আমাকে দেখিয়ে দিন পশ্চিমবাংলা পুলিশ বা এসটিএফ এই যারা অস্ত্র কারবারি আছে, অস্ত্র ব্যাপারী আছে বা ক্রিমিনাল আছে তাদের নামে চার্জশিট করবে না। এ সব এদের গট আপ গেম আছে। শুধু আপনাদের সাধারণ মানুষকে আইওয়াশ করার জন্য এই খেলাটা খেলে। আর এটা শেল্টার হাউস আছে, এটা আপনার সবাই জানেন। বিহারে খুন করেছে, 5 জন এখানে এসে ধরা পড়েছে কলকাতা। তো এটা তো এদের শেল্টার। পাঞ্জাবে খুনি কোথায় থাকছে? কলকাতা। বিহারে খুনি কলকাতা থাকছে। বিহার থেকে এসে নাকি গুলি চালিয়ে থাকে মাটিয়া ব্রুজে, ওই সুকান্ত ঘোষ না কি নাম আছে, শান্তনু ঘোষ, ওই যে কাউন্সিলর, গুলিটা ফায়ার হলো না, থাকে মাটিয়া ব্রুজে, ওই জাভেদ খানের ছেলে ওকে হায়ার করেছে, আর বলছে বিহার থেকে এসছে। সবই গল্প আছে।
তাহলে কি এটাকে সেভ